আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। বর্ণাঢ্য শোভাযাত্রা, রক্তদান কর্মসূচি ও আলোচনা সভার মধ্য দিয়ে গোপালগঞ্জে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়েছে। গতকাল জেলা প্রশাসন ও জেলা রেড ক্রিসেন্ট ইউনিট এ দিবসটি পালন করে। মানবতার পাশে একসাথে এ প্রতিপাদ্য সামনে রেখে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রেড ক্রিসেন্ট জেলা কার্যালয়ের সামনে এসে শেষ হয়। সেখানে ফিতা কেটে রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। অতিরিক্ত জেলা প্রশাসক গোলাম কবিরের সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার হোসেন সহ রেড ক্রিসেন্টের নেতৃবৃন্দ এ সময় বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন দুর্ঘটনায় রেড ক্রিসেন্টের সদস্যরা অগ্রণী ভূমিকা পালন করে থাকে, এমনকি রক্তদান কর্মসূচির মতো মানবিক কাজ করে যাচ্ছে তারা। তবে রেড ক্রিসেন্টের সদস্যরা উন্নত প্রশিক্ষণ পেলে আরও বেশি ভূমিকা রাখতে পারবে আশা সকল। এদিকে নড়াইলে নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে বাংলাদেশ রেড ক্রস ও রেড ক্রিসেন্ট সোসাইটি নড়াইল ইউনিটের আয়োজনে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। কর্মসূচির মধ্যে ছিল কেক কাটা, বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ। এ উপলক্ষে সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। সভা শেষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। জেলা প্রশাসক ও রেড ক্রিসেন্ট সোসাইটির নড়াইল ইউনিটের চেয়ারম্যান শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, রেড ক্রস ও red crescent society Narail unit সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহবুব মোর্শেদ জাপুল সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে জেলা পর্যায়ে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আগামী চব্বিশ ও পঁচিশ মে দুই দিনব্যাপী নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়ে জেলা পর্যায়ে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মহিউদ্দিন সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় পানি উন্নয়ন বোর্ডের জায়গা থেকে শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে প্রশাসন। গতকাল উপজেলার আমতলী ইউনিয়নের অবদারহাট বাজারে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের যৌথ উদ্যোগে এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। সহকারী কমিশনার রন্টি পোদ্দার ও সহকারী commissioner S M Aminul Mostafa এ উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। টুঙ্গিপাড়া পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ জাকারিয়া ফেরদৌস, কোটালীপাড়া পানি উন্নয়ন শাখার উপসহকারী প্রকৌশলী উৎপল রায়, রাজস্ব কর্মকর্তা শরীফ মাহমুদ সহ প্রশাসনের বিভিন্ন স্থানের কর্মকর্তা কর্মচারীরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরের সদরপুরে Programme Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh প্রকল্পের আওতায় পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে সদরপুর উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফরিদপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহাদুজ্জামান। উপজেলা কৃষি অফিসার নিটুল রায়ের সভাপতিত্বে ফরিদপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ রকিবুল ইসলাম, পার্টনার প্রকল্প ফরিদপুরের senior monitoring officer Hafiz Hasan, Sadarpur উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরে মুরগি বহনকারী পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে তিনজন নিহত ও একজন আহত হয়েছে। গতকাল বিকেলে ঢাকা খুলনা মহাসড়কে মুকসুদপুর উপজেলার দাসেরহাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রকিবুজ্জামান বলেন, পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে ঢাকা খুলনা মহাসড়কে দাসেরহাট নামক স্থানে রাস্তার পাশে গাছের সাথে সজোরে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে দুজন নিহত হয়। এ সময় আহত হয় আর দুজন। খবর পেয়ে হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে থেকে আহতদের উদ্ধার করে প্রথমে মুকসুদপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক আরও একজনকে মৃত ঘোষণা করেন। আহত অপর ব্যক্তিকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এবারে কৃষি সংবাদ। বোরো ধানের ভাণ্ডার হিসেবে পরিচিত মাদারীপুরে চলছে বোরো ধান কাটার ধুম। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। বৈশাখের শুরু থেকে চলছে ধান কাটা ও মাড়াইয়ের কাজ। গোলায় ধান তুলতে ব্যস্ত সময় পার করছেন জেলার কৃষকরা। জেলা কৃষি বিভাগ জানায়, বড় কোনো প্রাকৃতিক বিপর্যয় না থাকায় এবছর ফলন ভালো হয়েছে। জেলা কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে জেলার চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা দুই লাখ আটাশ হাজার পাঁচশত নব্বই মেট্রিক টন। ফসল ঠিকভাবে ঘরে তুলতে পারলে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার আশা করছে কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।